কেমন করে ব্র্যান্ডেড ইউটিউব চ্যানেল create করতে হয়, ক্রিয়েট করে তার পাশাপাশি দেখাবো কেমন করে সাবস্ক্রাইবার বাড়াবেন এবং কেমন করে ভিউ আসবে সেই প্রসেসিংগুলো দেখাবো। তো চলুন এবার ভিডিওটা স্টার্ট করা যাক। আর ভিডিওটা স্টার্ট করার আগে বিশেষ একটা অনুরোধ, ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে অনেক কিছু মিস করে যাবেন, সেগুলো বুঝতে পারবেন না। পরবর্তী সময় হয়তো কমেন্ট করে জানাতে পারেন আপনাকে দেখে ইউটিউব চ্যানেল create করেছি কিন্তু ভিউ আসে না, সাবস্ক্রাইবারও আসে না। বিশেষ বিশেষ কিছু সেটিং রয়েছে, সেই সেটিংগুলোকে অন অফ করতে হবে, সেই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে। তো চলুন এবার মেন ভিডিওতে চলে যাওয়া যাক। একটা ইউটিউব চ্যানেল create করার প্রথমে আগে আপনাকে কি করতে হবে, একটা ইমেল আইডি তৈরি করতে হবে। তো প্রথমে আমাদেরকে কি করতে হবে, আমরা প্রথমে সরাসরি ইউটিউব চ্যানেল চলে এসেছে। ইউটিউব চ্যানেলে এসে আমাদেরকে কি বলছে, নিচের দিকে একটু দেখুন, ইউ বলে যে অপশানটা রয়েছে এবং আমাদের চ্যানেলের লোগোটা রয়েছে, সেই লোগোতে ক্লিক করতে হবে। ক্লিক করে নিয়ে এখানে সুইচে অ্যাকাউন্ট বলে অপশানটা রয়েছে, এখানে ক্লিক করতে হবে। প্লাজে ক্লিক করে দিয়েছি। প্লাজে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে এসেছে, verification that it is you. তো আমাকে এটাকে ভেরিফিকেশন করে নিতে হবে। ভেরিফিকেশন করে নেওয়ার পরে আমাদের সামনে একটু চেকিং ইনফরমেশন চলছে। চেকিং ইনফরমেশন চলার পরে আমাদের সামনে একটি ইমেল আইডির নতুন একটা পেজ আমাদের সামনে নিয়ে চলে আসবে। তো আমাকে কি করতে হবে, আমাকে এখানে জাস্ট একটা ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, তো আমাকে ক্রিয়েট একটা নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সেখানে আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে এখানে ফর my personal use, তো আমি এখানে ফর my personal ইউজে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে এখানে আমাদের কি বলছে, ফার্স্ট নেম দিতে বলছে। তো আমি ফার্স্ট নেমটা এখানে দিয়ে দেবো। ফার্স্ট নেম দিয়ে দিয়েছি এবং লাস্ট নেম দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে কি বলছে, এখানে নেক্সটে চলে যেতে বলছে। তো আমি নেক্সটে চলে যাব। নেক্সটে চলে আসার পরে আমাদেরকে আরও কিছু স্টেপ বাই স্টেপ দিতে বলবে। তো আমি এখানে স্টেপ বাই স্টেপ এগুলো আমি এখানে দিয়ে দেবো। আমার যে ডেট অফ বার্থটা আছে সেই ডেট অফ বার্থটা এখানে দিয়ে দিয়েছি। তারপরে জেন্ডার দিতে বলছে, জেন্ডার জেন্ডার দিয়ে দেবো। দেওয়ার পরে নেক্সটে করে দেবো। নেক্সট করার পরে আরও একটা নতুন স্টেপ আমাদের সামনে নিয়ে চলে আসবে। সামনে এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। এবার আমাদেরকে কী করতে হবে, ইউজ এ জিমেল। তো আমি ইউজ এ জিমেলে ক্লিক করব। ক্রিয়েট এ জিমেল অ্যাড্রেস, তো আমাকে এখানে একটি জিমেল অ্যাড্রেস দিয়ে দিতে হবে যেটা আমরা ক্রিয়েট করছি। তো আমি এখানে দিয়ে দেবো। আমি এখানে আমাদের যে নাম হিসেবে আমরা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে কি বলছে, এখানে নেক্সটে ক্লিক করতে বলছে। আমি নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পরে আমাদের সামনে এখানে টিয়া আঠাশ সাতচল্লিশ ওয়ান, তো আমাদের অ্যাভেলেবল এইটা আছে, টিয়া এই নামে দেওয়া আছে। তো আমি এখানে কি করব, এবার নেক্সটে চলে যাব। নেক্সটে চলে এসে আমাদের সামনে কি হবে, আমাদের সামনে একটি আরও একটা নতুন একটি পেজ আমাদের সামনে নিয়ে চলে আসবে। এবার কি বলছে, পাসওয়ার্ড দিতে বলছে। এখানে কি বলছে, create a strong password with a mixi mixture of letters, number and symbol. তো আমি এখানে কি করব, আমাদের মিক্সচার হিসেবে আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে।
তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে এখানে কি বলছে, নেক্সট করতে বলছে। তো আমি নেক্সটে চলে যাব। নেক্সট করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। তো এখানে কি করব, I yes I am in, তো আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এই ইন্টারফেসটা চলে এসেছে এবং আমাদের একটি জিমেল আইডি ক্রিয়েট হয়ে গেছে। তো এবার আমাকে কি করতে হবে, নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে আমাদের কি করবে, আমাদের ইউটিউবের যে একটা স্টেপ বাই স্টেপ কাজগুলো রয়েছে, সেটিংগুলো রয়েছে, সেই সেটিং বাই হিসেবে আমাদেরকে কাজ করতে হবে। এখানে কি বলছে, I agree, I এগ্রিতে ক্লিক করে দিয়েছি। আমাদের ইমেল আইডিটা একদম অলরেডি তৈরি হয়ে গেছে। তৈরি হওয়ার পরে কি বলছে, এখানে আমাদের গুগল থেকে কিছু সার্ভে চলছে। গুগল থেকে সার্ভে চলার পরে আমাদের সামনে একটি নর্মালি আমাদের যে ইউটিউব চ্যানেল সেটা ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট হওয়ার পরে এবার আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে স্পেশাল যেগুলো সেটিংগুলো রয়েছে সেই সেটিং এখানে আমাদেরকে সেভ করতে হবে বা চেক সেটিংগুলো আমাকে আমাদেরকে সঠিকভাবে করে নিতে হবে। চেকিং ইনফরমেশন চলার পরে এবার আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে ইউটিউব চ্যানেলটা নর্মালি যে ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট হয়েছে, তো দেখুন এখানে আমাদের কি এসেছে, টি ইউ বলে লেখা রয়েছে। তো আমাকে এখানে জাস্ট একটা ক্লিক করতে হবে। জাস্ট একটা ক্লিক করে আমাকে কি করতে হবে, আমাদের যে চ্যানেলের যে যে নর্মালি যে চ্যানেলটা তৈরি করতে হয় সেই চ্যানেলটা আমাদেরকে এখান থেকে তৈরি করতে হবে। তো আমি কি করব, এখানে ক্রিয়েট এ চ্যানেল, তো আমি এই অপশানে ক্লিক করে দেবো। এই অপশানে ক্লিক করার পরে আমাদের সামনে একটি নর্মালি যে ইউটিউব চ্যানেল ক্রিয়েট হয় সেই ক্রিয়েটটা আমাদের সামনে হয়ে যাবে। তো এখানে কি বলছে দেখুন, ক্রিয়েট এ চ্যানেল, তো আমাকে এই অপশানটা জাস্ট এই অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। তো আমি এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেখবেন যে লোগোটা রয়েছে সেই লোগোটা অটোমেটিকলি আমাদের চেঞ্জ হয়ে গেছে। তো এখানে দেখুন আমাদের চ্যানেলটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে। তো চেঞ্জ হওয়ার পরে এবার আমাদেরকে যে মেন কাজগুলো রয়েছে আমাদেরকে কি করতে হবে, আমাদের এবার চলে যেতে হবে ওয়াইটি স্টুডিও। তো এখান থেকে আমরা যেহেতু আমরা ব্র্যান্ডেড একটি চ্যানেল তৈরি করব, তো সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, এখন আমাদেরকে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। আমি এখন ক্রোম ব্রাউজারে চলে এসেছি। ক্রোম ব্রাউজারে এসে এখানে কি বলছে, এখানে হোম ইউটিউব যে আছে সেই হোম ইউটিউবে ক্লিক করতে হবে। হোম ইউটিউবে ক্লিক করে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এবার আমাদেরকে কি করতে হবে, আমাদের যেহেতু আমরা নতুন একটি নর্মাল একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি, তো সেক্ষেত্রে কি করতে হবে, আমাদের যে ইমেল আইডি দিয়ে আমরা চ্যানেলটা ক্রিয়েট করেছি সেই চ্যানেলটাকে আগে লগ ইন করে নিতে হবে। তো আগে থেকে দেখুন আমাদের যে যে চ্যানেলটা লগ ইন করা আছে সেটাকে সেটার উপরে ক্লিক করে এবার কি করতে হবে, এখানে সুইচ অ্যাকাউন্ট, তো সুইচ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পরে কি বলছে, নিচের দিকে দেখুন টিয়া সরকার যা আছে সেখানে আমাকে ক্লিক করতে হবে। অলরেডি আমাদের সামনে এটাকে আমরা নতুন যে চ্যানেলটাকে সেটাকে আমরা লগ ইন করে নিয়েছি আমাদের ওয়াইটি স্টুডিও বা আমাদের ইউটিউব ডট কমে। তো এবার কি করতে হবে, আমাদেরকে সেই চ্যানেলটাতে চলে যেতে হবে যেটাতে আমাদের মেন কাজগুলো রয়েছে। তো আমাকে কি করতে হবে, উপরে দিকে দেখুন ভিউ your channel, তো আমাকে এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পরে এখানে কি বলছে কাস্টমাইজ এ চ্যানেল, তো আমাকে কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করতে হবে। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের এক ওয়াইটি স্টুডিওতে নিয়ে চলে আসবে। ওয়াইটি স্টুডিওতে নিয়ে আসার পরে আমাদেরকে কি করবে, আরও একটা নতুন পেজে নিয়ে চলে আসবে। তো নতুন পেজে যখন নিয়ে আসবে তখন এখানে বিশেষ কিছু সেটিংগুলো রয়েছে, সেই সেটিংগুলোকে আমাদের সঠিকভাবে করতে হবে, তবেই সঠিক দর্শকের কাছে আমাদের ভিডিওগুলো পৌঁছবে, তখন সেখান থেকে আমরা সঠিক দর্শককে পেয়ে যাব। তো এবার কি বলছে, এখানে কন্টিনিউ করতে বলছে, welcome to YouTube studio. তো এখানে আমি ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে নিচের দিকে দেখুন এখানে সেটিং বলে একটি অপশন রয়েছে, তো সেই সেটিংয়ে ক্লিক করতে হবে। সেই সেটিংয়ে ক্লিক করে এবার আমাদেরকে কি বলছে পরে জেনারেল সেটিং। তো এটা অলরেডি এটা আমার প্রয়োজন নেই, কারণ এটা আমার এখনও মনিটাইজেশন হয়নি, তো সেক্ষেত্রে আমার এটা প্রয়োজন নেই। তো এবার কি রয়েছে, চ্যানেল বলে যে অপশানটা রয়েছে সেই অপশানে ক্লিক করব। সেই অপশানে ক্লিক করে এখানে মাসলি কি বলছে কান্ট্রি ওর, এখানে একটু জুম করে দেখুন কি বলছে এখানে কান্ট্রি অফ রেসিডেন্সি। তো আমাদেরকে কান্ট্রিটা অবশ্যই সিলেক্ট করে নিতে হবে। তো আমরা যেহেতু ইন্ডিয়া থেকে বিলং করি তো সেক্ষেত্রে আমি ইন্ডিয়াটাকে সিলেক্ট করে নেব। ইন্ডিয়াটাকে সিলেক্ট করে নেওয়ার পরে এখানে কি বলছে দেখুন, enter the comma special value. তো আমাদের চ্যানেলের যে নামটা হবে সেই নামের বিশেষ কিছু এখানে ট্যাগ আমাদেরকে দিয়ে দিতে হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ট্যাগ, ইয়া ব্লগ, ব্লগ টিয়া, এইভাবে বেশ কিছু আমাদের ট্যাগ আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে আমাদেরকে কি করতে হবে, নিচের দিকে সেট বা সেটিং সেভ যে আছে সেখানে ক্লিক করতে হবে। এবার কি বলছে এখানে দেখুন, আমাদেরকে কি বলছে এবার অ্যাডভান্স সেটিংয়ে চলে যেতে হবে। অ্যাডভান্স সেটিংয়ে এসে আমাদের ভিডিওটা মেন যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো এবার কি রয়েছে এখানে, yes set this channel as made for kid. আমাদের ভিডিওগুলো যদি বাচ্চাদের জন্য তৈরি হয় তো তাহলে উপরের অপশানটা ক্লিক করতে হবে। এবার কি বলছে নিচে no set that's it channel not made for kid. তো আমাদের ভিডিওগুলো যদি বাচ্চাদের জন্য যদি তৈরি না হয় তাহলে মিডিলের অপশানে। আর I want to review this setting for every video, আমরা যদি প্রতিটা ভিডিও আমরা সেটিং করতে চাই তাহলে আমরা নিচের অপশানটা রেখে দেবো। যেহেতু আমাদের ভিডিওগুলো বড়দের জন্য হবে তার জন্য আমরা কি করব, মিডিলের অপশানে ক্লিক করব। মিডিলের অপশানে ক্লিক করে দিয়েছি। তারপরে কি বলছে একটু উপরে দিকে স্ক্রল করলে এখানে দেখুন কি বলছে গুগল অ্যাডস অ্যাকাউন্ট লিঙ্কিং। তো আমরা এখান থেকে গুগল অ্যাডস অ্যাকাউন্টটা লিঙ্ক করতে পারবো। এবার কি বলছে ফিউচার এলিজিবিলিটি, তো এই অপশানে আমাদের ক্লিক করতে হবে। ফিউচার এলিজিবিলিটিতে যাওয়ার পরে প্রথমের নাম্বারটা অলরেডি এনাবল হয়ে আছে, কারণ কি আমাদের এই ভিডিওটা স্ট্যান্ডার্ড ফিউচার এটা অলরেডি এনাবেল হয়ে যায় ইউটিউব চ্যানেল create করার সঙ্গে সঙ্গে। এবার দ্বিতীয় অপশান কি বলছে, ইন্টারমিডিয়েট ফিউচার। তো এই অপশান আমাদেরকে এনাবেল করতে হবে। এই অপশানটা কিভাবে এনাবেল করা যাবে, এই অপশানটা ভেরিফিকেশন ফোন নাম্বার দিয়ে এনাবেল হবে। তো এবার কি বলছে এখানে, ভিডিওস লঙ্গার দেন পনেরো মিনিটস। আমরা এটাকে যদি এনাবেল করি তাহলে আমরা পনেরো মিনিটের বেশি ভিডিও আপলোড করতে পারবো। তারপর কাস্টমাইজ থাম্বনেল আমরা ব্যবহার করতে পারবো। থাম্বনেলটা কি, থাম্বনেলটা আমাদের ভিডিওর প্রথমে যে ব্যানারটা দেখায় সেটা ইউটিউবের ভাষায় সেটাকে থাম্বনেল বলে। তো সেই থাম্বনেলটা আমরা ব্যবহার করতে পারবো। এটাকে যদি এনাবেল করি তাহলে এইসব বিষয় আমরা করতে পারবো সব কিছু। তো এবার কি করব, আমি এবার ভেরিফিকেশন করে দেবো। তো ভেরিফিকেশন করতে গেলে আমাদের সামনে একটা মোবাইল নাম্বার দিতে হবে। এবার কি বলছে এখানে আমাদের মোবাইল নাম্বারটা এখানে আমাদেরকে দিয়ে দিতে বলছে। এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে কি বলছে, গেট কোড। তো আমাদের কি বল আমাদেরকে কি বলছে এখানে আমাদের গেট কোডটা আমাদেরকে এখানে দিয়ে দিতে বলছে। তো সেটা কেমন করে, আমাদের যে মোবাইল নাম্বারটা দিয়েছি সেই মোবাইল নাম্বারে আমাদের একটা সিক্স ডিজিট কোড যাবে, সেই কোডটা আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখানে সিক্স ডিজিট কোডটা নেওয়ার জন্য আমি এখানে গেট কোড ক্লিক করে দিয়েছি। গেট কোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মোবাইলে একটি এস এম এস আসবে। তো এখানে কি বলছে, enter your six digit code verification code. তো আমাকে এখানে সিক্স ডিজিট কোডটা আমাকে এখানে দিয়ে দিতে হবে। আমাদের যে মোবাইল নাম্বারটা দিয়ে ভেরিফিকেশন করেছি সেই ভেরিফিকেশনটা অলরেডি হয়ে যাবে। দু এক মিনিট হয়তো কিছুটা সময় লাগতে পারে। তো আপনাদের সামনে দেখাচ্ছি কি ভেরিফিকেশনটা হয়েছে কিনা। এখানে দেখুন কি phone number verification, congratulation congratulations your phone number has now been verification. তো আমি যদি এবার ব্যাকে চলে যাই, ব্যাকে চলে আসার সঙ্গে সঙ্গে এখানে আমরা দেখব যে আমাদের নাম্বারটা ভেরিফিকেশন হয়ে গেছে। এখানে দেখুন দ্বিতীয় নাম্বারটা অলরেডি আমাদেরকে ভেরিফিকেশন হয়ে গেছে। ভেরিফিকেশন হয়ে যাওয়ার পরে এবার তৃতীয় নাম্বারটা ভেরিফিকেশন করতে বলছে। এটা কেমন করে ভেরিফিকেশন হবে, এটা এটার বেশ কিছু স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে হবে। এটা কি বলছে, video verification, valid I D, channel history. আমাদের তৃতীয় নাম্বার যে অপশানটা রয়েছে ভেরিফিকেশনের, এটা তিনটে ধারায় হতে পারে। আমরা ভোটার ভিডিও ভেরিফিকেশন দিতে পারি, আমরা ভিডিওটাকে এইভাবে করে আমরা ভিডিও দিতে পারি। তো তারপর কি বলছে, ভ্যালিড ভোটার কার্ড বা আইডি কার্ড, বিভিন্ন আইডি কার্ড দিয়ে আমরা এটাকে ভেরিফিকেশন করতে পারি। তারপরে কি বলছে, চ্যানেল হিস্ট্রি, চ্যানেল হিস্ট্রি দিয়ে আমরা ভেরিফিকেশন করতে পারি। আর এইটাকে এইটাকে করার কারণ, এটাকে এনাবেল করার কারণ হলো গিয়ে আমরা প্রতিদিন ভিডিও আপলোড করতে পারবো, প্রতিদিন লাইভ স্ট্রিম করতে পারবো, প্রতিদিন শর্ট ভিডিও আপলোড করতে পারবো, বিভিন্ন রকমের বিষয়গুলো রয়েছে। আমরা যদি এটাকে এনাবেল করি তবে আমরা করতে পারবো। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম এইগুলো বিষয়। তো এবার আমাদেরকে কি করতে হবে, আপলোডে ডিফল্টে চলে যেতে হবে। আপলোডে ডিফল্টে এসে আমাদেরকে এখানে তেমন কোনো কাজ নেই, আমাদের ভিজিবিলিটি রয়েছে। তো আমাদেরকে সবসময় এটা কি করতে হবে, আনলিস্টেডে ভিডিওটাকে আপলোড করতে হবে। আর ভিডিওটাকে আপলোড যদি আনলিস্টেডে করি তাহলে আমরা বিশেষ কিছু সেটিংগুলোকে আমরা অন অফ করতে পারবো ভিডিওটা পাবলিশড হওয়ার আগে।
এবার এখানে কি রয়েছে অ্যাডভান্স সেটিং, তো অ্যাডভান্স সেটিংয়ে চলে যাব। অ্যাডভান্স সেটিংয়ে এসে আমাদের প্রথম কাজটা রয়েছে এখানে লাইসেন্স, এখানে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স অলরেডি এটাকে আমরা এটাই রেখে দেবো। তারপরে ভিডিও ল্যাঙ্গুয়েজ সেট করতে বলছে, তো আমাদের ভিডিও ল্যাঙ্গুয়েজটা কোন ভাষাতে হবে সেই ভাষাটা আমাদেরকে সেট করে নিতে হবে। তো আমি এখানে আমাদের ভিডিও ল্যাঙ্গুয়েজটা আমি এখানে সেট করে নেব। তো আমরা যেহেতু বাংলা ভাষায় কথা বলি তার জন্য আমরা এখানে বাংলা ভাষাটা সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার পর এখানে কি বলছে title and description language, title and description ল্যাঙ্গুয়েজটা কোন ভাষাতে হবে সেই ভাষাটা অলরেডি এখানে দিয়ে দিতে হবে। তার থেকে গুরুত্বপূর্ণ একটা কাজ রয়েছে এখানে আমাদের ক্যাটাগরি, সেটা আমাদের কোন ক্যাটাগরির ভিডিও হবে সেই ক্যাটাগরিটা আমাদেরকে এখানে সিলেক্ট করে নিতে হবে। এখানে বিভিন্ন রকমের ক্যাটাগরি রয়েছে, সেই ক্যাটাগরির মধ্যে একটা আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। তো এটা যেহেতু আমাদের ব্লগিং চ্যানেল, তাহলে তাহলে আমি কি করব, পিপল অ্যান্ড ব্লগটাই আমি এখানে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে কি বলছে আর তেমন কোনো কাজ নেই। তো এবার কি বলছে সেভ বাটনে ক্লিক করতে বলছে। সেভ বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলটা অলরেডি তৈরি হয়ে গেছে। তৈরি হওয়ার পরে এবার আমরা কি আমাদের যে মেন কাজটা প্রথমেই ছিল সেই কাজটা আমরা করে নিই, কারণ আমাদের ইউটিউব চ্যানেলের ব্র্যান্ডের কোন ব্র্যান্ডের নাম সেই ব্র্যান্ডের নামটাই আমরা দেইনি। তো আমি এবার কি করব, আমি এবার ব্র্যান্ডের নামটা এখানে সিলেক্ট করব। ইনফরমেশনে চলে যাব। বেসিক ইনফরমেশনে চলে এসে এখানে দেখুন আমাদের চ্যানেলের নামটা রয়েছে টিয়া সরকার। তো আমি এখানে টিয়া ব্লগ দিয়ে দেবো, টিয়া ব্লগ, টিয়া ব্লগ দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এবার কি বলছে হ্যান্ড হ্যান্ডেল লাইন, তো এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে আমাদেরকে নিজস্ব হিসেবে আমাদেরকে এখানে কি করব, আমি এখানে টিয়া ব্লগটা দিয়ে দেবো, টিয়া ব্লগ, টিয়া ব্লগ দিয়ে দিয়েছি। দিয়ে টিয়া ব্লগ নেয়নি, তো ছয়শো তিরানব্বই নিয়েছে, তো আমি এখানে ছয়শো তিরানব্বইটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে উপরে দিকে দেখুন টিক চিহ্ন চলে এসেছে। তারপরে এখানে আমাদেরকে ডেসক্রিপশনটা লিখতে হবে, যেটা আমাদের সবসময় সকলে দেখবে সেই ডেসক্রিপশনটা এখানে আমাদেরকে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পরে উপরে কি বলছে, তারপরে নিচে বলছে অ্যাড ল্যাঙ্গুয়েজ, আমাদের কোন কোন ল্যাঙ্গুয়েজে ভিডিওগুলো পাবলিশড হবে সেই সব বিষয়গুলো আমাদের এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে এখানে কি বলছে লিঙ্ক, এখানে অলরেডি পাঁচটা লিঙ্কের জায়গা দেওয়া আছে, তো আমরা এখানে লিঙ্ক দিয়ে দিতে পারবেন। তো এবার কি বলছে ব্র্যান্ডিং, ব্র্যান্ডিংয়ে আমাদের এখানে কি রয়েছে, এখানে লোগোটা কেমন হবে সেই লোগোটা আমাদেরকে এখানে সিলেক্ট করে নিতে হবে, আপলোড করে নিতে হবে। তো আমি এখানে অলরেডি আমার কিছু ফটো এখানে আসবে, সেই ফটোগুলো থেকে আমাকে থাম্বনেল লাগিয়ে নিতে হবে। এখানে দেখুন আমাদের যে লোগোটা আছে সেই লোগো হিসাবে আমাদের এখানে ইউটিউব লোগো হবে, সেই লোগোটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে ডান করে দিয়েছি। ডান করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের লোগোটা চলে এসেছে। এবার কি বলছে ব্যানার ইমেজ, আমাদের ব্যানারটা অলরেডি তৈরি করে যদি না থাকে সেটা অলরেডি তৈরি করে আমাদেরকে এখানে আপলোড করে দিতে হবে। এইসব করার পরে আমাদেরকে কি করতে হবে, পাবলিশ করে দিতে হবে। পাবলিশ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলটা অলরেডি তৈরি হয়ে গেছে। তৈরি হওয়ার পরে সরাসরি আপনারা ভিডিওটাকে আপলোড করবেন না, আপলোড করলে কিছু সেটিংয়ে যদি এদিক ওদিক হয়ে থাকে সেটা বুঝতে পারবেন না এবং পরবর্তী সময়ে সমস্যা হবে। আপনাদেরকে বলেছিলাম যে প্রথমের দিকে যে সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম কেমন করে বাড়াবেন, তার জন্য অলরেডি একটি ভিডিও করে রেখেছি, সেটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই আপনারা দেখে আসতে পারেন। তো চলুন আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম নতুন নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন টিপস আপনাদের জন্য অনবরত আমরা নিয়ে এসে থাকি। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ।